খুব একটা দুঃসময়ের মধ্যে দিয়ে আমরা পার হচ্ছি, শুধু আমরা না, সারা বিশ্ব, সেটা হচ্ছে প্যান্ডামিক কোভিড নাইন্টিন। আজকে যেটা হলো, আজকে আমাদের শুধু আমাদের ফ্যাক্টরি না, অন্যান্য ফ্যাক্টরির মধ্যে এখন অর্ডারের কমতি আছে। আমরা সেই মার্চ থেকে, এপ্রিল থেকে কিন্তু আমরা কাজ শুরু করেছি। আস্তে আস্তে অর্ডার কমতে কমতে এসে সেপ্টেম্বরে এসে আর অর্ডার আমাদের নাই হয়ে যায়। আমরা আপনাদের কিছু বসতে বলছি, আমি তোমাদের জিএম হিসেবে বলছি, প্লিজ, আমি জানি এখানে পুলিশ লাগবে না, থানা লাগবে না, আমার শ্রমিককে আমি জানি তারা অত্যন্ত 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 ডিসিপ্লিন, অত্যন্ত ডিসিপ্লিন। তোমাদের সমস্ত কিছু নিয়ে আমরা তিনজন, আমি মেজর বাড়ি, মেজর রাজ্জাক, বেবসা, তারপরে হচ্ছে মিস্টার জাহাঙ্গীর, মিস্টার রাকিব, আমরা তোমাদের হয়ে, তোমাদের পক্ষ হয়ে আমরা সবকিছু করতেছি। এই বিশ্বাসটা আমি আশা করবো তোমাদের আছে, এবং এই বিশ্বাসটা আমি আমার বুকের মধ্যে ধারণ করি। আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, গত মাস থেকে আমরা কন্টিনিউয়াসলি এই প্যান্ডামিকের কারণে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। আল্লাহর কাছে অশেষ রহমত যে কুন্তংয়ের একটা ওয়ার্কার প্যান্ডেমিকের কারণে হাসপাতালেও যায় নাই, অসুস্থ হয় নাই। অন্য কোনো ফ্যাক্টরিতে হয়েছে কিনা জানি না। এটার সমস্ত প্রশংসা তোমাদের, কারণ তোমরা ডিসিপ্লিন সহকারে ফ্যাক্টরিতে ঢুকছো, সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করছো, তোমরা হাত ধুইছো, ফ্যাক্টরিতে মাস্ক পরেছো। আজকে আমি মাস্কটা পরি নাই। আচ্ছা ঠিক আছে, হ্যালো, ওকে। তো এখন আমরা গত তিন মাস ধরে আমাদের ফ্যাক্টরি লে অফ ছিল, এবং আমরা এখনো আশাবাদী, আমরা এখনো আশাবাদী যে আমাদের ফ্যাক্টরি ইনশাল্লাহ ইনশাল্লাহ অদূর ভবিষ্যতে আগামী দু এক মাসের মধ্যে আমরা ফ্যাক্টরি চালু করব। আচ্ছা, সেটা হয়তো শোনো, আমার কথা শোনো, আমি যেটা বলতেছি, একটা নতুন অর্ডার আসতে গেলে একটু সময় লাগে। আমরা যারা গার্মেন্টস ফ্যাক্টরি আমরা জানি। আমার কথা শেষ করতে দাও। আগামী দু এক মাসের মধ্যে আমাদের ফ্যাক্টরি চালু হবে, এটা আমি বিশ্বাস করি, এবং এটার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আমার নেক্সট পয়েন্ট, আমরা চাই আমরা চাই কুন্তং কোন অবস্থাতে কুন্তং বন্ধ হবে না, কুন্তং কোন অবস্থাতে বন্ধ হবে না। আমরা চাই যে আমরা সহ তোমরা কেউ চাকরিচ্যুত হও এবং অন্য ফ্যাক্টরিতে আমরা চাকরির জন্য ধর্ণা দেই, এটা আমরা কখনো করবো না। তো আমরা আশা করি আল্লাহর রহমতে আমাদের ফ্যাক্টরি চালু হবে এবং আমরা আবার সবাই একসাথে সুন্দরভাবে আমরা কাঁধে কাঁধ মিলে আমরা কাজ করব এবং আমাদের ফ্যাক্টরি চালু হবে। এই বিশ্বাস এই বিশ্বাস সবাইকে রাখতে হবে এবং এই বিশ্বাসের উপরেই আমরা কাজ করব। আমাদের আমরা আবার বলছি, আমি আবার বলছি, কণ্ঠে কণ্ঠে বলছি, আমাদের ফ্যাক্টরি বন্ধ হবে না, এটা চালু হবে। উপরে আল্লাহ, তোমাদের সবার দোয়া, আমাদের সবার দোয়া, আমাদের ফ্যাক্টরি আবার চালু হবে। আমরা সবাই দোয়া করি যে আমরা যেন আবার সবাই হাসি মুখে কাঁধে কাঁধ মিলে আমরা কর্মক্ষেত্রে আসতে পারি। গত তিন মাস ধরে আমরা সময় মতো।